ঘুষ ও প্রতারণার দায়ে অভিযুক্ত হয়েছেন বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। বুধবার নিউ ইয়র্কের ফেডারেল আদালত আদানি ও তার ভাতিজা সাগারকে দুইশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার ঘুষ দেওয়ার অভিযোগে অভিযুক্ত করেছে। গৌতম আদানি ও সাগার আদানির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। এদিকে ঘুষকাণ্ডে অভিযুক্ত হওয়ার পর ভারতীয় শিল্পপতি গৌতম আদানিকে অবিলম্বে গ্রেফতারের দাবি তুলেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তবে আদানির পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে সব অভিযোগ অস্বীকার করা হয়েছে।
নিউ ইয়র্কের ফেডারেল আদালতে বুধবার ঘুষ ও প্রতারণার অপরাধে অভিযুক্ত হয়েছেন ভারতীয় বিলিয়নিয়ার ও আদানি গ্রুপের প্রধান গৌতম আদানি। বুধবার নিউ ইয়র্কের ফেডারেল প্রসিকিউটররা গৌতম আদানি ও তার কয়েকজন সহযোগীকে ঘুষ দেওয়ার অপরাধে অভিযুক্ত করেন। অভিযুক্তদের মধ্যে গ্রিন এনার্জির সাবেক সিইও বিনীত এস জৈনও রয়েছেন। অভিযোগে বলা হয়েছে, গৌতম আদানি ও তার ভাতিজা সাগার আদানি গ্রিন এনার্জির জন্য সৌরশক্তি প্রকল্পের কাজ পেতে ভারতীয় সরকারি কর্মকর্তাদের দুইশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার ঘুষ দিয়েছেন। পাশাপাশি গ্রিন এনার্জির মাধ্যমে আন্তর্জাতিক বিনিয়োগকারী ও ঋণদাতাদের কাছ থেকে বিনিয়োগের অর্থ সংগ্রহের উদ্দেশ্যে আদানির পক্ষ থেকে ঘুষের বিষয়টি গোপন করা হয়। গৌতম আদানি ও সাগার আদানি ছাড়াও আরও পাঁচজনকে অভিযুক্ত করেছে ফেডারেল আদালত। গৌতম ও সাগার আদানির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এ বিষয়ে ওয়াশিংটনে অবস্থিত ইন্ডিয়ান এম্বাসির পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। ঘুষকাণ্ডে অভিযুক্ত হওয়ার পর ভারতীয় শিল্পপতি গৌতম আদানিকে অবিলম্বে গ্রেফতারের দাবি তুলেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বৃহস্পতিবার কংগ্রেস সদর দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, ক্ষমতাশীল দল বিজেপি আদানির ওপর নির্ভরশীল হওয়ায় তাকে গ্রেফতার করা হচ্ছে না। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও দুর্নীতিগ্রস্ত হিসেবে উল্লেখ করেন তিনি। তবে আদানি গ্রুপের পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে গ্রিন এনার্জির বিরুদ্ধে ওঠা সব অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, আদানি গ্রুপ সবসময় আইন মেনে চলেছে, সব বিষয়ে তারা স্বচ্ছতার সঙ্গে কাজ করে এবং সকল নিয়ন্ত্রণ বিধি মেনে চলে। জাস্টিস ডিপার্টমেন্টের দেয়া এই রায়ের বিরুদ্ধে আদানি গ্রুপ সব ধরনের আইনি পদক্ষেপ নেবে বলেও জানানো হয় বিবৃতিতে। এদিকে ফেডারেল আদালতে ঘুষ কেলেঙ্কারির অভিযোগে অভিযুক্ত হওয়ার পর বৃহস্পতিবার আদানি গ্রুপের শেয়ারের দাম তেইশ শতাংশ পর্যন্ত নেমে আসে। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।